তো আমরা ডাক্তাররা যখন আজকে স্বামীজি বা তার প্রসঙ্গে কথাবার্তা বলবো, তো ডাক্তারদের একটা একটা গিল্ট থাকা উচিত, একটা sense of guilt and conscience থাকা উচিত। কারণ এই মানুষটি উনত্রিশ বছর বয়সে যখন মারা গেছিলেন, তখন কথিত আছে যে স্বামীজির অ্যাভারেজ ব্লাড গ্লুকোজ রান করতো পাঁচশোর ওপরে। কারণ when he died in the year nineteen hundred and two, nineteen hundred and two very likely, তো নাইনটিন হান্ড্রেড অ্যান্ড টুতে যখন স্বামীজি মারা যাচ্ছেন, উনি আঠেরো বা উনিশ বছর বয়স থেকে ডায়াবেটিক, কারণ ওদের ফ্যামিলির মধ্যে they had a they had a lineage of very early type one diabetes. তখনও ডায়াবেটিসের চিকিৎসা বেরোয়নি, কারণ if you think of nineteen eighteen ninety nine to nineteen hundred from the perspective of medical history, আজকে যখন আমরা ক্যান্সার নিয়ে কথা বলছি, লাইফস্টাইল ডিজিজ নিয়ে কথা বলছি, so the early nineteen hundreds in medical science মনে রাখতে হবে যে diabetes was like a death sentence. তো the very place where insulin was discovered, Toronto General Hospital, Toronto General Hospital, the first application of insulin, if memory serves me right, was nineteen twenty-one. nineteen twenty-one, nineteen twenty-two te Banting and Best first applies insulin, that is nineteen years after Swamiji dies. তো ওখানে এখন যখন আমরা বলি না, আমরা জিনিসটা হয়তো কল্পনা করতে পারি না। When I visited Toronto General Hospital, ওই যে অরিজিনাল ওয়ার্ডটা যেখানে ইনসুলিন অ্যাপ্লাই করা হয়েছিল, that was like a terminal care ward that you have for cancer today, palliative কেয়ারের মতো। অল্প বয়সী ছেলে মেয়েদের একটা করিডোরের শেষে একটা ওয়ার্ডে রেখে দেওয়া হতো, knowing that almost eighty percent of them would die inevitably because, uh, because uh, diabetes was a deadly disease. পরবর্তীকালে যখন স্বামীজি আসছেন এবং স্বামীজির কর্মব্যস্ততা যখন উনি in the before the dawn of the twentieth century যখন উনি রামকৃষ্ণ মিশনের কাজে হাত দিচ্ছেন, তখন কিন্তু মনে রাখতে হবে তার শরীরটা ভেঙে ঝাঁঝরা হয়ে গেছে। So this this man in the in the latter part of his life, কত কত কতটাই বা জীবন, থার্টি নাইন ইয়ার্সের জীবনটা শেষ হয়ে গেছে। He had every possible complication of diabetes that is possible. তার চোখ, kidney, heart, skin, nervous system, he never slept. উনি নিজে তো অন্য অসুখ বিসুখের কথা বলতেন না, উনি মানুষের কাছে গিয়ে গিয়ে একটা অসুখের কথাই বলতেন, that was his incurable insomnia. He seldom slept. তিন দিন চার দিন বাদে বাদে কিছু কিছু ঘন্টা উনি ঘুমোতেন, and he did a lot of work during that time, but he was really plagued by terrible insomnia. চার দিন পাঁচ দিন বাদে বাদে একবার করে লোকটা ঘুমোতো। অ্যান্ড then যখন ওনার যখন এন্ড স্টেজ, যখন স্বামীজির এন্ড স্টেজ নেফ্রোপ্যাথি হয়েছে, যখন তার ইউরিন আউটপুট প্রায় বন্ধ হয়ে গেছে, যখন অলিগিউরিক হয়েছে, তখন মানুষটা খুশি হয়ে চিঠি লিখছে। খুশি হয়ে চিঠি লিখে বলছে, এই যে বারবার রাত্রিরে উঠে বাথরুমে যেতে হতো, আমার সেই ঝামেলাটা কমে গেল আজ থেকে, কারণ এখন আর রাত্রিরে উঠতে হয় না। So we don't even realize. কেউ কেউ বলবেন যে কিছু পাকা লোক আছে তো আমাদের মধ্যে, কিছু পাকা লোক বলবে যে উনি ক্ষেত্রীর মহারাজের কাছে কেন ক্যাবিন চেয়েছিলেন? Why did he ask for a cabin যখন উনি জাহাজে করে যাচ্ছেন কানাডাতে, যখন উনি that ship that took him to Vancouver, যে জাহাজের মধ্যে জে আর ডি টাটার সঙ্গে ওর দেখা, যে যেখানে ভারত তীর্থ তৈরি হচ্ছে আজকে, যে জে আর ডি টাটা এবং স্বামীজির কথোপকথনের উপর ভিত্তি করে। তো ক্যাবিনটা এই কারণেই চেয়েছিলেন, ওনার ওনার শারীরিক আরামের জন্যে না, not for luxury. Swamiji ক্যাবিনটা এই কারণেই চেয়েছিলেন because at that age he was very embarrassed যে বারবার বাথরুমে যেতে হতো বলে, because of his because of his polyuria. So এবং what was more tragic যে তখন যেটুকু চিকিৎসা আমাদের হাতে ছিল, when he was in heart failure, he was breathless, কিছু কিছু অ্যান্টি হাইপারটেনসিভ ওষুধপত্র হয়তো ছিল। তো উনি যখন দেখাচ্ছেন, বোধহয় মহেন্দ্রলাল সরকার না কাকে দেখাতেন কলকাতায় ফিরে এসে, তারা ওর থেকে চার টাকা ভিজিট নিত প্রতিবার। তো উনি ওই হাতে ভাঁড়টা নিয়ে যখন হেঁটে বেড়াচ্ছেন এবং বেলুড় মঠের জন্য পয়সা কালেক্ট করছেন, তখন লোকে বেলুড় মঠ বলতো না, তখন বাঙালি ওকে সমালোচনা করে বলতো যে বিলের বাগান বাড়ি, যে বিলের বাগান বাড়িতে বিলে মেম সাহেব নিয়ে সন্ধ্যাবেলা ঘুরে বেড়ায় বলে, এইসব নানান রকম তির্যক কথাবার্তা ছিল। তো উনি ওই যে চার টাকা করে ডাক্তার দেখাতে হবে, ওই ডাক্তারের চার টাকাটা ওই ভাঁড়ের মধ্যে দিয়ে দিতেন। প্রতিবার ডাক্তার না দেখিয়ে বলতেন, এটা হচ্ছে আমার contribution towards Belur Math being built. তো সেই মানুষটার জীবনের ওপরে আমরা বেঁচে আছি। এবং কিছুদিন আগে যখন শিকাগো গেছিলাম, ভাগ্যক্রমে I could see the Art Institute, the great time in eighteen ninety three. Eighteen ninety three আমাদের হার্ট সার্জনদের কাছেও একটা খুব important date, because the first survivor from any kind of heart surgery happened in eighteen ninety three. একটা লোকের বুকে ছুরি মেরে দিয়েছিল ওই শিকাগো শহরে, সে ছুরিবিদ্ধ হয়ে হাসপাতালে গিয়ে একটা লোক হার্ট সেলাই করে দিয়েছিল। So that was the first time anybody operates on anybody's heart and the man lives. It again happens in eighteen ninety-three. eighteen ninety-three is a very interesting time, কারণ মহাত্মা গান্ধী মহাত্মা গান্ধী হয়েছিলেন because of eighteen ninety three. Eighteen ninety থ্রিতে গান্ধীকে ওই ট্রেন থেকে নামিয়ে দেওয়া হয়েছিল, যখন উনি বোধহয় খুব সম্ভব নাটাল থেকে প্রিটোরিয়া যাচ্ছেন। তো ওই ট্রেনের মধ্যে উনি বোধহয় ফার্স্ট ক্লাস কম্পার্টমেন্টে ভর্তি বসেছিলেন। He was asked to get out of the train, and Gandhi's life as a social activist, as an evangelist, starts from that stage.
তো there was something great about this year in eighteen ninety three. একদিকে স্বামীজি চললেন শিকাগোতে ভাষণ দিতে, এদিকে গান্ধীর অ্যাক্টিভিজমের জীবন তৈরি হলো, আর আমাদের মতো যারা হাত সেলাই করে বেঁচে থাকে তারা মোটামুটি একটু আশার আলো দেখতে পেল যে এইসব অপারেশন টপারেশন করার পরে দু একটা লোক বাঁচতে পারে। It was a great time in history and that is what happens. আজকের দিনে যে জিনিসটা প্রয়োজন সেটা হলো ইন্ট্রোস্পেকশন প্রয়োজন, ডিটেলস প্রয়োজন, নলেজ প্রয়োজন, and not just superficial hagiography. যে সুপারফিশিয়াল হ্যাজিওগ্রাফি, কে কত বড় মহান ইত্যাদি, খালি বাংলা ভাষায় একটা অসুবিধা আছে, বাংলা ভাষায় ভার্ব কম, ক্রিয়া কম, অ্যাডজেক্ট বিশেষণ অনেক বেশি, অ্যাডজেক্টিভ অনেক বেশি। তো এইটা হচ্ছে বাংলা ভাষার একটা দুর্বলতা। তো আমরা যে কম কাজ করি ওই জন্যে আমাদের বাংলা ভাষার মধ্যে খুঁজে পেতে খুব বেশি ক্রিয়াপদ পাওয়া যায় না, বিশেষণের প্রাচুর্য, বিশেষণের বন্যা বয়ে যায়। Thank you.